হ্যালো ভিউয়ার্স, অবশেষে আমরা মরিয়ম আশ্রমে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই যে মা মারিয়া যে আছে তার সামনে দাঁড়িয়ে আছি এবং এখানে খ্রিস্টান মিশনারির একজন ভাই আছেন আমাদের সামনে। হ্যাঁ, উনি ব্রাদার, উনি এখানে ওই ধর্মাবলম্বী। অবশেষে আমরা গোটা বাঙালি জাতি আমরা ভাই ভাই, হ্যাঁ, আসলে আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই। তো উনি সম্ভবত এখানে যে প্রার্থনা করতে আসছেন অনেক দূর থেকে, আমাদের বাংলাদেশেরই। ওনার মুখে আমরা একটু জাস্ট শুনবো ওনার অনুভূতি এবং ওনার পরিচয়টুকু। ভাইয়ের সংক্ষেপে আপনার একটু পরিচয় বা আপনি এখানে কি করেন, হ্যাঁ, মিশনারিতে একটু কাইন্ডলি জানাবেন।
আমি brother Francis Folia CSC Brothers of Holy ক্রসের একজন সদস্য, পার্মানেন্ট সদস্য। আমি এই লাইনে প্রায় 34 বছর জীবনযাপন করতেছি, ধ্যান প্রার্থনা করি। আমাদের সন্ন্যাসী বলে আমরা এখানে আশ্রমে থাকি, আশ্রম লাইফ আমরা পালন করি, যাতে করে আমাদের জীবন দেখে মানুষ বুঝতে পারে যে আমরা একজন সন্ন্যাসী। আমাদের সংসার থেকে, আমার বাড়ি গোপালগঞ্জ, কিন্তু আমি কোটালীপাড়া। আমি এখানে আসছি এবছর নতুন। আর আগে আমি ঢাকায় ছিলাম। আমাদের একটা স্কুল আছে ওখানে, টেকনিক্যাল স্কুল, কারিগরি স্কুল। ওই স্কুলে আমি শিক্ষকতা করছি, ওখানে প্রিন্সিপাল করছিলাম। এবং অনেক ছাত্র আমার আছে যারা এই হাতে কলমে কাজ শিখে বিভিন্ন দেশ বিদেশে কাজ করে এবং জীবনযাপন করে। এই দিয়াংয়েও আমার ছাত্র আছেন প্রায় 10 জন, তারা এখন বিভিন্ন কোম্পানিতে কাজ করে এবং সংসার লাইফ আছে। এই দিয়াংয়ে আমাদের খ্রিস্টান সোসাইটির যে সমস্ত ভাই ও বোনেরা আছে তাদের পাশে আমরা আছি। আশ্রম লাইফ আমরা জীবনযাপন করি। আমাদের কাছে আসে তারা আধ্যাত্মিক জানার জন্য, বাইবেল জানার জন্য, যিশুকে জানার জন্য, মরিয়মকে তা থেকে জানার জন্য, আমরা কিভাবে তাকে দেখি, কিভাবে শ্রদ্ধা করি, কিভাবে ভক্তি করি, এটা। এবং আমাদের প্রচার একদিকে বলা যাবে প্রচার, অন্যদিকে বলতে পারবো আমরা ধ্যান প্রার্থনায় মগ্ন থাকি বেশিরভাগ সময়, কারণ আশ্রম লাইফে প্রার্থনা ছাড়া উপায় নাই। আর আমাদের বাস্তব জীবনে অনেক কষ্ট, সেই কষ্ট থেকে আমরা প্রার্থনা করলে ওই শান্তি পাই, ঈশ্বরের কাছ থেকে আমরা শান্তি পাই। সারাদিনেই আমাদের এখানে আসে মানুষজন, বিশেষ করে শুক্রবার অনেক ভিজিটর আসে দেখার জন্য, আলাপ করার জন্য, জিজ্ঞেস করে, বলে। এবং এই প্রতিষ্ঠানটা অনেক পুরনো। দাদা ফ্লেভিয়ান লাপ্রান সিএসসি, উনি কানাডিয়ান লোক ছিলেন। উনি এখানেই এই বাংলাদেশের মাটিতেই সে জীবন দিয়েছেন। তার কবর এই পাহাড়ের অপোজিটেই আছে। আমরা ওখানে প্রার্থনা করি, ধ্যান করি। তার কাছে প্রার্থনা করলে আমরা অনেক ভালো জিনিস পাই, যেগুলো আমাকে আত্মার শান্তি দেয় এবং অনেক বিপদ থেকে মুক্তি পাই।
ভিউয়ার্স, জানতে পারলেন আসলে ওনার অনুভূতি। হ্যাঁ, উনি একজন খ্রিস্টান অবলম্বী। তো আমি শুরুতেই বলেছিলাম যে আসলে বৈষম্যহীন বাংলাদেশ, আমরা সবাই মিলেমিশে একাকার। হ্যাঁ, আমাদের বাংলাদেশের সুন্দর একটা পরিবেশ আছে। তো প্রত্যেকটা ধর্মে কিছু না কিছু মানুষ থাকে যারা ধর্মের উপর বেশি আসক্ত হয়ে যায় এবং ইহকালের যে মায়া মমতাকে সবসময় দূরে ঠেলে দিয়ে পরপারের জন্য যে কিছু প্রস্তুতি, উনিও সেটাই করতেছেন। তো ঠিক আছে ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ কথা করবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনি অনেক দূর থেকে আসছেন, আসলে আমরা চট্টগ্রামেই থাকি, মাঝে মধ্যে ঘুরতে আসি। তো ধন্যবাদ আপনার এই অনুভূতি শেয়ার করার জন্য।
আসেন আসেন, বেড়াইতে আসেন। Welcome, welcome.